SIR না হলে এ রাজ্যে বিধানসভা ভোট হতে দেব না, এই ভাষাতে হুঙ্কার দিলেন ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি স্পষ্ট এই কথা বলছেন যে পুলিশ না সেনা, জানি না কমিশন কিভাবে এই রাজ্যে SIR করবে। SIR যদি না হয় এ রাজ্যে বিধানসভা ভোট হতে দেব না, দিল্লিতে আগুন জ্বলবে, কমিশনের দপ্তরে ধর্নায় বসবো বলে হুঁশিয়ারি দিচ্ছেন তিনি। বাংলায় SIR করার দায়িত্ব নির্বাচন কমিশনের। প্রতিটা বুথে একশো থেকে দুশোর বেশি মৃত ভোটার রয়েছে, অনুপ্রবেশ বাড়ছে, তাই SIR বাংলায় চাই বলছেন শ্রীরূপা।
SIR যদি নির্বাচন কমিশন না করতে পারে পশ্চিমবাংলায়, তাহলে আমরাও এই রাজ্যে নির্বাচন করতে নির্বাচন কমিশনকে দেব না। এখানে যদি SIR করতে অসমর্থ হয় নির্বাচন কমিশন, তাহলে আমি একজন লিডার হিসাবে বলছি, আমিও কিন্তু নির্বাচন কমিশনকে ঘেরাও করে রাখবো, আমি কিন্তু নির্বাচন করতে দেব না। এবং কোনো বা কারা যদি মনে করেন যে আমরা সন্ত্রাস করে নির্বাচন কমিশনকে এখান থেকে ভাগিয়ে দেব এবং আমরা SIR করতে দেব না, তাহলে তারা ভুল করছেন। দিল্লির বুকে আগুন জ্বলবে, নির্বাচন কমিশনের সামনে গিয়ে আমরাও কিন্তু দাঁড়াবো এবং আমরা বলবো যে আপনাদের SIR করতে হবে, SIR করতে হবে, SIR করতে হবে।
পরের খবরে আসবো। গতকাল আপনারা জানেন যে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার কনভয়ে যে পাইলট কারের গাড়ি, সেই গাড়ির ধাক্কায় একজনের মৃত্যু হয়েছে। আর এই ঘটনা একাধিক প্রশ্নচিহ্নকে সামনে এনে দাঁড় করিয়েছে। একটা মেয়াদ উত্তীর্ণ গাড়ি সেটা রাস্তায় চলছিল কিভাবে, কিভাবে বিধায়কের সুরক্ষার জন্য ব্যবহৃত কনভয়ে যে পাইলট কার হিসেবে তা কাজ করছিল। মানুষ ট্রাফিক আইন ভাঙলে মামলা রুজু হয়, সেখানে রেজিস্ট্রেশন হওয়া রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাওয়া গাড়ি বিধায়কের কনভয়ে চলে এলো কি করে, এই প্রশ্ন তুলে ন্যায় বিচার চাইছে মৃতের পরিবার। ফিটনেসের মেয়াদ ফুরনো গাড়ি তৃণমূলের বিধায়কের কনভয়ে চলছিল কিভাবে, এই প্রশ্ন তুলছেন তারা এবং বলছেন পুলিশ বলেই কি ছাড়। আমি সরাসরি কথা বলবো আরো বিস্তারিত জানার জন্য আমাদের প্রতিনিধি হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছেন। ঠিক যতটা কড়া ব্যবস্থা সাধারণ এর জন্য হয়ে থাকে, সাধারণ মানুষের জন্য হয়ে থাকে, মেয়াদ উত্তীর্ণ গাড়ি, পলিউশন উত্তীর্ণ গাড়ির ক্ষেত্রে কড়া ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। হিন্দোল, প্রশ্ন তো উঠবে, পুলিশের গাড়ি একেবারে যেখানে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেটা রাস্তায় নামছে কিভাবে, কোথায় রয়েছে পুলিশের নিজেদের ক্ষেত্রে নজরদারি?
একেবারেই পুলিশের নিজেদের ক্ষেত্রে নজরদারি কোথায়, সেটাই কিন্তু প্রশ্ন সেই নিহত মোহাম্মদ তাজউদ্দিনের পরিবারের সদস্যদের। তারা বলছেন যেখানে সাধারণ মানুষ কোনো রকম নিয়ম ভাঙলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু কলকাতা পুলিশ তারাই কিন্তু মেয়াদ উত্তীর্ণ গাড়ি রাস্তায় নামাচ্ছেন, সেই রাস্তায় গাড়ি চলছে। এবং গতকাল যে ঘটনা ঘটে যে কলকাতা পুলিশের মেয়াদ উত্তীর্ণ একটি গাড়ি, যে গাড়িটি কলকাতা পুলিশের ওয়্যারলেস ডিপার্টমেন্ট দেখে পাইলট কার হিসেবে কলকাতা পুলিশের তরফ থেকে দেওয়া হয়েছিল শওকত মোল্লার যে কনভয়, সেই কনভয়ের পাইলট কার হিসেবে দেওয়া হয়েছিল সেই গাড়িটিকে, যেই গাড়িটি কিন্তু মেয়াদ উত্তীর্ণ গত বছর আগস্ট মাসের দশই আগস্ট সেই গাড়িটি কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। তারপরেও সেই গাড়িটি কিভাবে চলছে সেই নিয়ে প্রশ্ন পরিবারের, সেই নিয়ে প্রশ্ন একাধিক মানুষের। তোমাকে বলে রাখি, গতকাল সকাল এগারোটা নাগাদ ঠিক এখানেই ঘটনাটা ঘটে। ক্যামেরা পার্সন অভিজিৎ দত্তকে বলবো দেখাতে। কনভয়টি আসছিল ঘটকপুকুরের দিক থেকে, যেই কনভয়ের একেবারে সামনে যে পাইলট কারটি ছিল, যেটি মেয়াদ উত্তীর্ণ কলকাতা পুলিশের একটি গাড়ি, তার পেছনেই ছিল ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার গাড়ি। সেই শওকত মোল্লার গাড়ির পেছনে আরও দুটো গাড়ি ছিল। আচমকাই এই যে সামনে যে স্পিড ব্রেকার রয়েছে, সেই স্পিড ব্রেকারটা ক্রস করার পরেই সেই মেয়াদ উত্তীর্ণ পাইলট কারটি কিন্তু একেবারে রাস্তার এই পারে চলে আসে, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। ঠিক সেরকম জায়গায় এসে সেই সময় মোহাম্মদ তাজউদ্দিন বাইক নিয়ে তিনি চর্মনগরীতে যাচ্ছিলেন, বানতলার দিকে যাচ্ছিলেন। সেই সময় তাকে ধাক্কা মারে। ধাক্কা মারার পর রক্তাক্ত অবস্থায় গাড়ির অভিঘাত এতটাই ছিল যে তিনি কিন্তু রক্তাক্ত অবস্থায় গাড়ির ওপরেই ছিলেন। এবং এই নিয়ে কিন্তু নানা প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই কিন্তু সেই গাড়ির চালকের বিরুদ্ধে অভিযোগ দেওয়া রয়েছে, কিন্তু এই গাড়ি কিভাবে রাস্তায় নামলো সেই নিয়ে উঠছে প্রশ্ন।